এখন কিন্তু ক্লিনিং ক্লিনিং, এই দেখেন, এই যে হাত দিয়ে দেখাই দিল, অনেক বড় হয়ে গেছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, এসি ফায়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিও হতে যাচ্ছে চরম কাঙ্ক্ষিত, কারণ আসলে কাঙ্ক্ষিত বলার কারণ হচ্ছে এটাই যে আপনারা আজকে যে ভিডিওটা আমরা করতেছি এই ভিডিওটা সবার দরকার। কেন দরকার? আপনারা যারা haier ac কিনতেছেন বা ভবিষ্যতে কিনবেন, সবাই আসলে সেলফ ক্লিন করার জন্য আসলে সবাই চেষ্টা করেন কিন্তু পারেন না। আমাদেরকে অনেকে ফোন করেন, আমরা আসলে আপনাদেরকে ওভাবে বলতে পারি না, কারণ এটা ফোনে বলে বোঝানো সম্ভব না। সে কারণে আজকে আমরা আপনাদেরকে একদম একটা সেলফ ক্লিন করিয়ে দেখাবো আপনাদেরকে, যাতে আপনাদের বাসায় বসে আপনার কোনো টেকনিশিয়ানের হেল্প ছাড়াই এই সেলফ ক্লিনটা করতে পারেন। আপনারা জানেন প্রত্যেকটা haier এসিতে কিন্তু সেলফ ক্লিন আছে, এখন গ্রিতেও আছে এবং আপনার এই যে hisense এটাতেও আছে। তো প্রত্যেকটা কিন্তু আপনার সেলফ ক্লিন করার সিস্টেমই এক। আমি একটা যদি আপনাদেরকে দেখাই দিই তাহলে আপনি সবগুলোই করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আমরা আসলে আমাদের একটা এসিতে আমরা সেলফ ক্লিন করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এখানে এই যে এসিতে চলতেছে, এটা হচ্ছে Haier এনার্জি কুল মডেলটি, এটা হচ্ছে 2 টনের আমাদের কাছে। এটা কিন্তু আমাদের শোরুমে, আমরা এই শোরুমে শুরু থেকে ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24 টেম্পারেচার আছে। এই 24 টেম্পারেচারের ভিতরে কিন্তু এসিটা চমৎকার কুলিং করে। তো একটু কুলিং আর একটু বাড়ানোর জন্য আসলে আমরা সেলফ ক্লিনটা করব। এই সেলফ ক্লিনটা কীভাবে করব এটা দেখানোর জন্য আসলে আমাদের আজকের এই ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন Haier এর এই রিমোটটি, আমি যদি কাছ থেকে দেখাই, এই যে সেলফ ক্লিন বাটন, এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা সেলফ ক্লিন শুরু হয়ে যাবে। এসিটাকে অবশ্যই আপনাকে রানিং অবস্থা রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এসিটা আমার চলতেছে, কুলিং অবস্থা আছে। এই অবস্থায় কিন্তু আমরা সেলফ ক্লিনটা স্টার্ট করব। আর অন্যান্য বাটনের ফিচারগুলো আমরা সেলফ ক্লিন শেষে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমেই সেলফ ক্লিনটা করি। এই যে দেখেন আমি সেলফ ক্লিন বাটনে এখানে প্রেস করতেছি, এই যে দেখেন আমি রিমোটে প্রেস করলাম, এখন দেখেন এসে রিমোটের স্ক্রিনে সিএল লেখা চলে আসছে। এখন এসিটা কিন্তু আমার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। আর এই যে সিএল লেখা দেখেন, এসি কিন্তু এখন কুলিং টোটালি স্টপ, এখন কিন্তু সিএল লেখা আছে, মানে এসিটা ক্লিন হচ্ছে। এটাকে বলে ফ্রস্ট ক্লিনিং, অর্থাৎ আপনি এসির টোটালটা আপনার বরফ হয়ে যাবে। আর আপনার সবাই জানেন বরফ মানে হচ্ছে পানি, আর পানিটা যখন এটা এসিটা ভাইব্রেট করে বরফটা ভাঙবে, তখন সাথে সাথে ময়লাটা কিন্তু আপনার ড্রেন লাইন থেকে বের হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিএল লেখাটা আছে, এই যে রিমোটেও দেখেন সিএল লেখা, এই যে রিমোটেও সিএল লেখা। এভাবে আপনাকে 10 থেকে 15 মিনিট কিন্তু এভাবে রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আপনার এইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন লেখা আসবে সিএল ওকে। এবং 10 থেকে 15 মিনিট পরে কি হয় এবং ভিতরে কিভাবে ক্লিন করে এটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এই যে উপরে যে ফিল্টারটা আছে, এই ফিল্টারটা কিন্তু অনেক ময়লা জমে আছে। আর এসির ভিতরে কিন্তু আপনার চিটচিট শব্দ শুনতে পাচ্ছেন, এটা কিন্তু সেলফ ক্লিন শুরু হয়ে গেছে। তো এটার হচ্ছে সাইন হচ্ছে এই চিটচিট চিটচিট শব্দ হবে। আমরা এখন একটু ফিল্টারটা খুলবো, ফিল্টারটা খুলে এইটাকে আগে ওয়াশ করব। এরপর আপনারা ভিতরে দেখতে পারবেন যে আসলে কিভাবে সেলফ ক্লিনটা হচ্ছে। দেখেন কত ময়লা, আসলে আপনাদের সবার প্রত্যেকেরই এটা কিন্তু আপনার পরিষ্কার করা উচিত অন্তত মাসে একবার। মাসে একবার যদি আপনি এটাকে পরিষ্কার করেন ম্যানুয়ালি, মানে এটা জাস্ট খুলে এভাবে খুলে এবং এটাকে আপনার ওয়াশ করে, মানে জোরে ট্যাপ সেরে ওয়াশ করে নেবেন। ওয়াশ করলে আপনার এসি ঠান্ডাটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাই, আপনি এসির ভিতরে কিন্তু অনেক শব্দ করতেছে, দেখেন এই যে দেখেন, এই যে kit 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 শব্দ করতেছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনার সেলফ ক্লিন করার সময় করবে, এতে ভয়ের কিছু নাই। একটু যদি খেয়াল করে শুনেন তাহলে বুঝতে পারবেন। এখন কিন্তু এসি কিন্তু টোটালি বন্ধ, দেখেন এসি থেকে কিন্তু কোনো বাতাস বের হচ্ছে না। হ্যাঁ, এই যে উপরে একটু দেখেন, এই যে বরফ কিন্তু হচ্ছে, এই যে দেখেন বরফটা কিন্তু আস্তে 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 পুরোটা বরফ হয়ে যাবে। এই যে আপনারা যদি খেয়াল করে দেখেন, আস্তে আস্তে এই যে সাদা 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 এগুলো কিন্তু বরফ। এই যে এটা কি বলে ফ্রস্ট ক্লিনিং। এটি কিন্তু হায়ারের অনেক ভালো পারফর্ম করে এবং হায়ারের কিন্তু সার্টিফিকেট আছে সেলফ ক্লিনের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বরফটা, এই যে আস্তে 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 বরফ জমে যাচ্ছে, যে সাদা সাদা, এটা কিন্তু টোটালি বরফ। তো এইটাই কিন্তু আস্তে আস্তে আপনার এটা কি বলে ফ্রস্ট ক্লিনিং, এখানে টোটালি বরফ জমে যাবে। বরফ জমার পরে কিন্তু এটা পানি হয়ে চলে আসবে। এই দেখেন আপনারা আস্তে আস্তে কিন্তু বরফের পরিমাণ বাড়তেছে। এই যে দেখেন, এটা কিন্তু টোটালি বরফ হয়ে যাচ্ছে। আর আমি যেভাবে প্রথমে আপনাদেরকে দেখালাম যে আপনার উপরের যে একটা ফিল্টার আছে, ওইটা যদি আপনি খুলে এক মাসে অন্ততপক্ষে একবার পরিষ্কার করেন, তাহলে আপনি এসিটা ভালো পারফর্ম করবে এবং আপনার ইলেকট্রিসিটি বিল কিন্তু অনেক কম আসবে। আর প্রতি 3 মাস পর পরে আপনি যদি এভাবে সেলফ ক্লিন করেন, তাহলে কিন্তু আপনার এসিটা চমৎকার পারফরমেন্স করবে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে আপনার বরফ কিন্তু হয়ে যাচ্ছে, দেখেন বরফ কিন্তু টোটালি হচ্ছে। রিমোটে দেখেন আমাদের কিন্তু রিমোটে এখনো কিন্তু সিএল লেখা শো করতেছে, এই যে সিএল দেখছেন, সিএল, তার মানে এখন পর্যন্ত সিএল কমপ্লিট হয়নি। স্ক্রিনেও কিন্তু সিএল লেখা এই যে আছে, দেখেন রিমোটের ডিসপ্লে এখানেও সিএল লেখা। এখন দেখেন টোটালি কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে, দেখেন টোটাল এসিটা কিন্তু বরফ হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু বরফের পরিমাণ আরো বাড়বে। আপনারা ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, এটা কিন্তু অনেক বরফ অলরেডি হয়ে গেছে, আরো বরফ হবে। বরফ হওয়ার পরে কিন্তু আমি যেটা হাত দিয়ে দেখাই, দেখেন এই যে এটা, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বরফ হয়ে গেছে। এই যে দেখেন অনেক অনেক বরফ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, তো এই বরফ হওয়ার পরে কিন্তু আপনি এটা টোটাল নিজে থেকে ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, বরফের পরিমাণটা কিন্তু ধীরে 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 বাড়তেছে, আপনারা অবশ্যই ক্লিয়ার বুঝতে পারতেছেন এখন। তো আশা করতেছি আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনার বাসায় বসে বসে আপনাদের প্রিয় Haier ac অথবা Gree ac বা আপনার hisense এসিগুলো কিন্তু আপনি টোটালি আপনার বাসায় বসে বসে কিন্তু আপনি সেলফ ক্লিন করতে পারবেন। আমাদের চেষ্টা থাকে যাতে আসলে আপনারা কারোর উপর ডিপেন্ডেন্ট না হন, একটি এসি চালানোর জন্য যাতে আপনার কাউকে বারবার ফোন না দিতে হয় বা আপনি এসি টুকটাক সব কাজ সম্পর্কে বুঝেন। তো আশা করতেছি আপনারা এই ভিডিওর মাধ্যমে নিজে নিজে সেলফ ক্লিন করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আমরা এই পেজের মাধ্যমে বা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এসি সম্পর্কে সব কিছু আপডেট দেওয়ার জন্য, যেমন প্রাইস বা নতুন নতুন যে মডেল আসে সেগুলো এবং এসি টুকটাক কাজ, এগুলো কিন্তু টোটালি আপনি এই আপনাদের পেজ বা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন। দেখেন শব্দ করতেছে, মানে এটা কিন্তু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখেন অনেক বরফ হয়ে গেছে, একদম টোটালি সাদা। এটার পরিমাণ আরও বাড়বে, এটার পরিমাণ আরও বাড়বে। আমি প্রথমে আপনাদের দেখালাম যে ফিল্টারটা আপনারা প্রথমে ওয়াশ করে নেবেন, তাহলে কিন্তু আপনার এসিটা আরও ভালো পারফর্ম করবে। যেমন আমাদের এই যে আসলে এখানে যারা আছে এরা কিন্তু আসলে এসিটাকে ভালো করে যত্ন নেয় না, যে কারণে কিন্তু আপনার এসির ফিল্টারে এত ময়লা জমে আছে। এত ময়লা জমলে কিন্তু আপনার এসি পারফর্ম করবে ঠিকই, কিন্তু ইলেকট্রিসিটি বিল বেশি আসবে। তো দেখতে পাচ্ছেন আসলে বরফ হচ্ছে। আসলে এই জিনিসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। সামনে একটা ফিচার কাজ করতেছে চোখের সামনে, কিভাবে কিভাবে কাজ করে এটা আসলে না দেখলে বোঝানো যাবে না। তো আশা করতেছি আপনারা যখন নিজেরাই করবেন তখন এই আসলে এই পারফরমেন্সগুলো একটু নিজেরাই খেয়াল করতে পারবেন। চমৎকার কিন্তু লাগতেছে আমার কাছে দেখতে। আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা দেখলে কিন্তু আসলে আপনার এই টোটাল ক্লিনিং যে আপনার টোটাল যে প্রক্রিয়াটা, এটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং নিজের থেকেই আপনি বাসায় বসে বসে করতে পারবেন। কারো মানে কাউকে আপনাকে ফোন করতে হবে না, কাউকে ডিস্টার্ব করতে হবে না, বা কারো হেল্প নিতে আপনাকে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু হয়ে গেছে বরফ, মানে টোটালি বরফের চাদরে ঢেকে যাচ্ছে এসিটা। এই যে দেখেন এখন কিন্তু আর ওভাবে ময়লা দেখা যাচ্ছে না, এখন কিন্তু ক্লিনিং ক্লিনিং। এই দেখেন এই যে হাত দিয়ে দেখাই দিল, অনেক বরফ হয়ে গেছে, অনেক বরফ হয়ে গেছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে প্রসেসটা শেষ করবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে সেলফ ক্লিন প্রক্রিয়াটা কিন্তু এখন শেষের দিকে। এই যে দেখেন বরফ কিন্তু ভেঙে গেছে, বরফ ভেঙে কিন্তু এখান থেকে কুয়াশার মতো বের হচ্ছে। হ্যাঁ, এটা বের হয় এখান থেকে কিন্তু ওই যে দেখেন ক্লিন হচ্ছে। এই যে আপনার টোটালি ফিল্টারটা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আপনাদের একটু কাছ থেকে দেখেন, এই যে টোটালি কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে বরফটা কিন্তু ভেঙে পানির মতো হয়ে যাচ্ছে। অনেক ঠান্ডা বাতাস কিন্তু এখান থেকে আসছে, উপর থেকে আসছে, মানে এসি কিন্তু অফ আছে, এসি থেকে না। এই যে টোটালি ক্লিন হয়ে গেছে, দেখেন আপনারা। আমাদের রিমোটে কিন্তু এখনো সিএল লেখা আছে, তার মানে এটা আরো কাজ করতেছে। আমাদের রিমোটে দেখেন এখনো কিন্তু সিএল আছে, এই যে সিএল মানে এখনো কিন্তু আপনার এটা ওয়ার্কটা শেষ হয়নি, প্রসেসটা শেষ হইতে আর একটু সময় লাগবে। এই যে দেখেন বরফ কিন্তু সব কিন্তু গলে পানি হয়ে যাচ্ছে, ড্রেন লাইন থেকে কিন্তু ময়লাটা বেরিয়ে যাচ্ছে। এই যে ক্লিনটা হয়, আপনি একটা দেখবেন যে অনেকে বলে জেট ওয়াশ, তারপর হচ্ছে ফোম ওয়াশ, অনেক ওয়াশ বলে কিন্তু আপনার কাছে পয়সা নেওয়ার চেষ্টা করে। অনেক পেজ আছে বা অনেক জায়গা আছে, অনেক টেকনিশিয়ান আছে। আপনি দেখেন তারা এর আগে যদি আপনি করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন তারা যে পরিমাণ মানে ক্লিনিং করার পরে যে আপনি এসিটা যেভাবে হয় তার থেকে অনেক ভালো আছে কিন্তু আপনার দেখেন পরিষ্কার হওয়ার পরে। আমি কিন্তু শুরুতে আপনাদের দেখাইলাম, মানে শুরুতে এসি যখন ক্লিন করার আগে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আমার এসিটা ময়লা ছিল, আর এখন ক্লিনিং করার পরে দেখেন কি অবস্থা। মানে আপনি জেট ওয়াশ ফোম ওয়াশ করার পরও এই ধরনের ক্লিন কিন্তু আপনি পাবেন না। চমৎকার কিন্তু এসিটা ক্লিন হয়ে যাচ্ছে, দেখেন কোনো ময়লা নাই। এই যে দেখেন একদম টোটাল ক্লিনিং। আমি যদি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই, এই যে এটা আপনার এভাপোরেটরটা দেখেন একদম ক্লিন হয়ে গেছে, উপরের যে ফিনগুলো আছে ফিনগুলো কিন্তু একদম ময়লা সব চলে গেছে, অনেক ক্লিয়ার হয়ে গেছে। মানে আপনি জেট ওয়াশ ফোম ওয়াশ করার পরেও এই ধরনের ক্লিন আপনি পাবেন না। আরো সময় লাগবে ক্লিন হতে। যখন আপনার সিএল ওকে আসবে তখন আপনার এইটা বুঝবেন যে আপনার এটা শেষ হয়ে গেছে। এই যে দেখেন আমি ফিল্টারগুলো ওয়াশ করার পরে কেমন দেখাচ্ছে দেখেন। এর শুরুতে কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে যে কি পরিমাণ ময়লা ছিল। এইটা আপনার নর্মালি বাসায় বসে করবেন, এটা কিন্তু একদম সিম্পল একটা কাজ। মানে এসি ঢাকনাটা দুই পাশ থেকে ধরে খুলে এটা কিন্তু এই যে হুকটা ধরে টান দিলে কিন্তু আপনার একটু উপরের দিকে উঠায় হুকটা টান দিলে কিন্তু এটা খুলে যাবে। এটা নর্মালি আপনার একটু হালকা সাবান দিয়ে হালকা ডিটারজেন্ট দিয়ে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। এটা পরিষ্কার যদি আপনি রেগুলার মাসে অন্ততপক্ষে একবার বা দুইবার বা দুই মাসে একবার করেন তাহলে কিন্তু আপনার এসিটা ভালো পারফরমেন্স করবে। মানে এসি দেখবেন যে ঠান্ডা ভালো পাচ্ছেন এবং ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু অনেক কম আসে। এরকম পরিষ্কার থাকতে হবে ফিল্টারটা, তাহলে আপনার এসিটা অনেক ভালো পারফর্ম করবে এবং ইলেকট্রিসিটি বিলও কম আসবে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সেল হচ্ছে, মানে ক্লিনিং হচ্ছে, সেলফ ক্লিনটা। এটা কিন্তু করতে আপনাকে প্রায় মানে 15 থেকে 25 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে, এসির ময়লার কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো আমরা অলরেডি আমাদের এসিটাতে অনেক ময়লা ছিল, আমরা কিন্তু 20 মিনিট পার করে ফেলছি, এখন পর্যন্ত কিন্তু আপনার সেলফ ক্লিনটা হচ্ছে।
ভিতরে কিন্তু এখনো গুনগুন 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 শব্দ হচ্ছে। আমরা সবকিছু দেখেছি আপনাদেরকে কিভাবে বরফ হয় এবং কিভাবে বরফটা পানি হয়ে যায়। এখনো কিন্তু ক্লিনিংটা চলতেছে। আর ক্লিনিং চলাকালীন সময় কিন্তু আপনি কোনো রিমোটের ভিতর হাত দিবেন না, মানে রিমোটে অন্য কোনো বাটন প্রেস করবেন না। আমরা কিন্তু জাস্ট রিমোটটা রেখে দিয়েছি। দেখেন এই যে কোনোভাবেই আমরা রিমোটটা যাতে ইয়ে না করি, টাচ না করি। এই দুইটাতে আমাদের রিমোটে এবং স্ক্রিনে কিন্তু সিএল লেখা চলতেছে। আমাদের কিন্তু আসলে ক্লিনিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের রিমোটে চলে আসছে, এসি কিন্তু পারফর্ম করতেছে। এই যে 24-এ চলে আসছে, এখন এসি কিন্তু অনেক ঠান্ডা বাতাস বেড়ে গেছে, চলে আসছে। এই যে দেখেন আমাদের রিমোটে কিন্তু 24 চলে আসছে, মানে স্ক্রিনে 24 আর আমাদের রিমোটে কিন্তু 24 চলে আসছে। মানে সিএলটা কিন্তু যখন আপনি এসিটাকে কুল মোডে রাখবেন, আমি শুরু থেকে আরেকবার বলি, আপনি এসিটাকে নর্মালি চালাবেন, চালানোর পরে কুল মোডে থাকবে, এসিটা চলতেছে, এই অবস্থায় আপনি রিমোটের সেলফ ক্লিনটা বাটনটাকে প্রেস করবেন। সেলফ ক্লিন বাটন প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনে লেখা আসবে, মানে ডিসপ্লেতে লেখা আসবে সিএল, আর রিমোটেও লেখা আসবে সিএল। এটা করার পরে আপনি 10 থেকে 15 মিনিট আর এসিটার রিমোটের গায়ে হাত দিবেন না, এটা কিন্তু অটোমেটিক ক্লিন হয়ে যাবে। তো ক্লিন হওয়ার পরে যখন এসিটা ক্লিন হয়ে যাবে, এরপর কিন্তু আপনি এসি যেখান থেকে রাখছেন, মানে 24-এ যে টেম্পারেচার থাকে কুল মোডে, ওখান থেকে কিন্তু আপনার এসি পারফরমেন্স করা শুরু করবে। তো ভিউয়ার্স, আমি আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আসলে কীভাবে সেলফ ক্লিন করবেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস করতে পারেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনি ভবিষ্যতে এরকম আরও ভিডিও পান। তো দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।